হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা রেসিপি ট্রাই করলাম তোমাদের সাথে। আজকে ট্রাই করলাম সুজির উপমা রেসিপি বা ঝাল সুজি, যে যেটা বলো না কেন। তো রেসিপিটা দেখো, আশা করছি ভালো লাগবে। প্রথমে তিন কাপ সুজি কড়াইতে দিয়ে মিডিয়াম টু লো আঁচে সুজিটাকে একটু লালচে করে ভেজে নিব। আর যে যতটুকু ভেজিটেবলস ছিল ততটুকু দেওয়ার চেষ্টা করছি ঘরে। তো এখানে গাজরটা দিচ্ছি, আর আদা, লঙ্কা, পেঁয়াজ এসবই দিচ্ছি। আরও তোমরা চাইলে অন্যান্য ভেজিটেবলস অ্যাড করতে পারো। তো আমার কাছে এতটুকুই ছিল, ততটুকুই আমি অ্যাড করলাম। তার সাথে একটা আলু অ্যাড করেছি। তোমরা চাইলে আরও অন্যান্য ভেজিটেবলস দিতে পারো, যেমন মটরশুঁটি, ফুলকপি, আরও অনেক কিছু চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করে যেতে পারো। সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে সুজিটা লো লো হিটে লালচে করে ভেজে নিচ্ছি। তো দেখো, সুজিটা একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে একটু লো হিটে ভালো করে ভেজে নিতে হবে। আর গাজরটা, আলুটা একদম ছোটো ছোটো করে কুচি করে নিলাম। তার সাথে আদাটাও কুচি করে নিলাম। তোমরা চাইলে গ্রেট করে দিতে পারো, আমি কুচি করে নিলাম এখানে। তো আমি তো সেরকম রেসিপির ভিডিও শেয়ার করি না, তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলো, আমি মাঝে মাঝে রেসিপির ভিডিও দেবো তোমাদেরকে। রেসিপি বা অন্যরকম সেরকম কোনো ভিডিও আমি শেয়ার করি না, শর্টসই করি আর লাইভ করি। তো যাই হোক, এখানে একদম লো হিটে আমি সুজিটাকে ভেজে নিলাম ভালোভাবে, লালচে হয়ে ভাব চলে এসছে দেখো। তো সুজিটা ভাজা হয়ে গেলে তারপর আমি কয়েকটা বাদাম ভেজে নিব। তোমরা চাইলে এখানে বাদাম বা কাজু বাদাম যেটা ইচ্ছে তোমাদের অ্যাড করতে পারো এখানে। তো আমি এখানে শুধু বাদামই অ্যাড করছি। পেঁয়াজটা একদম ছোটো ছোটো কুচি করে কেটে নেব, আর তার সাথে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নেব। পেঁয়াজটা কুচি করা ডান। তারপরে আমি আদাটা ছোটো ছোটো করে কুচি করে নিলাম, তোমরা চাইলে গ্রেট করে দিতে পারো। পেঁয়াজ, আদা, লঙ্কা আর সবজি আমার সব কাটা হয়ে গেছে। আর এদিকে সুজিটাও প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটাকে নামিয়ে তারপরে বাদাম কটা ভেজে নেব। তো এগুলো সব এক সাইডে রেখে দিলাম। এবার কড়াইতে বাদাম ভেজে নেব কিছুটা। বাদামটা তোমরা তোমাদের মন মতো দিতে পারো, কম বেশি সেটা তোমাদের উপর নির্ভর। তোমরা কেউ যদি কম খাও তো কম দেবে, বেশি খাও তো বেশি দেবে। তিন কাপ সুজিতে আমার যতটুকু প্রয়োজন মনে হলো আমি ততটুকুই দিয়েছি বাদামটা। আর আমি একদিকে হচ্ছে গরম জল বসিয়েছি, গরম জলটা দেখানো হলো না। তো একদিকে গরম জলটা করে নিলাম, যা যেহেতু সুজিতে দিতে গরম জলটাই লাগবে আমার। আর এখানে কড়াইতে তেল দিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে জিরেটাকে তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে এর মধ্যে আমি আদাটুকু দিয়ে দিব, আদা কুচিটুকু। তো আদা কুচিটুকু দিয়ে ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন লঙ্কাগুলো দিয়ে দেবো। দুটো লঙ্কা দিলাম আমি, বেশি অ্যাড করলাম যেহেতু এটা একটু ঝাল মিষ্টি হবে। তার সাথে কিছুটা কারি পাতা অ্যাড করে দিয়েছি।
যেন একটা ভালো ফ্লেভার বা গন্ধ আসে, কি সুন্দর ঘ্রাণ এই সময়টা। তো তার সাথে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেবো, যেন কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজের আর আদা আর লঙ্কার। ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে আলু আর গাজর কুচিটা দিয়ে দিব। তোমরা তোমাদের মন মতো ভেজিটেবলস দিবে। এর মধ্যেই তোমাদের পরিমাণ মতো নুন হলুদ সেটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিবে। তারপরে সুজিটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মাখিয়ে নিব ভেজিটেবলসের সাথে। বেশ চল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত আমি নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখবে তোমরা মাখাতে মাখাতে কালারটা একটা অন্যরকম চলে আসবে, এটা মিক্সচার বা কালার অন্যরকম চলে আসবে, সুজিটাও পুরো সব কিছুর সাথে মিশে যাবে। এটা কিন্তু একদম লো হিটে করতে হবে তোমাদেরকে, সেটা সবসময় ধ্যান রাখবে, নাহলে সুজিটা একদমই পুড়ে যাবে। তো একদম লো হিটে করে ভালোভাবে নেড়ে নেবে। এরকম লো হিটে করে নিয়ে নিলাম। তারপরে এখানে পরিমাণ মতো গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে হবে না, পরিমাণ মতো গরম জল দিয়ে দিবে। গরম জল দিয়ে নাড়তে থাকবে, ভালোভাবে নেড়ে নেবে। আর নুন হলুদটা তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো দিবে।
তো আমি এখানে গরম জল বলেছি, তো একবারে ফুটানো জল না, মোটামুটি একটু উষ্ণ গরম হবে সেই জলটার কথা বললাম।
তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড পর দেখবে সব জলটুকুই টেনে নিয়েছে সুজিতে। জলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আর এখানে প্লাস তার সাথে চিনিটা অবশ্যই অ্যাড করতে হবে। তো চিনিটা তোমাদের তোমার পরিমাণ মতো অ্যাড করে নেবে। যে একটু ঝাল খেতে চাও তাহলে সে একটু কম অ্যাড করবে, আর যে একটু ঝাল মিষ্টি খেতে চাও তো সে সেইভাবে অ্যাড করবে। এই জিনিসটা একটু ঝাল মিষ্টি টাইপেরই হয়। তো এ দেখো অনেকটাই এখন ঘনত্ব চলে এসেছে, আর একটু সময় গেলে এটা আরও ঘন হবে, পুরো ঝুরঝুরে হয়ে যাবে। ভালোভাবে নেড়ে একদম লো হিটে রেখে দিতে হবে। এ দেখো যত সময় যাচ্ছে একদমই শুকিয়ে যাচ্ছে। তারপর ওর মধ্যে বাদামটা অ্যাড করে দিতে হবে। বাদাম অ্যাড করে দিয়ে আবার ভালোভাবে বাদামটাকে ওটার সাথে মিশিয়ে নিতে হবে সুজিটার সাথে সম্পূর্ণ। এ দেখো এটা প্রায়শই হয়ে গেছে। তো এটা আমি এখন নামিয়ে নেব ঠান্ডা করে, নামিয়ে তারপর বাটিতে পরিবেশন করবো। এই দেখো বাটিতে পরিবেশন করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লাগে বলো, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে ট্রাই করব। Tata, bye.